মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। খোকার রাগ। কে মেরেছে কে বকেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারা দিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারা দিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। বুলবুল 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 বুলবুল, খালি তোর চুলবুল, শিস দিস গান গাস, পাকা পাকা ফল খাস। বুলবুল বুলবুল, খালি তোর চুলবুল, শিস দিস গান গাস, পাকা পাকা ফল। সাদা রঙের খরগোশ তুলতুলে গা, দুধ ভাত মাখা আছে চেটে পুটে খা। সাদা রঙের খরগোশ তুলতুলে গা, দুধ ভাত মাখা আছে চেটে পুটে খা। মাসি পিসি বনগাঁবাসী, বনের ধারে ঘর, কখনো মাসি বলে না যে খই মুয়াটা ধর। মাসি পিসি বনগাঁবাসী, বনের ধারে ঘর, কখনো মাসি বলে না যে খই মুয়াটা ধর। বাপুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। বাপুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। ঝড় ঝড় ঝড়, একটি আম পড়, একটা আম পড়িস নেকো, তলা বিছিয়ে পড়। ঝড় ঝড় ঝড়, একটা আম পড়, একটা আম পড়িস নেকো, তলা বিছিয়ে পড়। I come by come, I come by come তাড়াতাড়ি, জাদু মাস্টার শ্বশুর বাড়ি। রেল কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। I come by কম তাড়াতাড়ি, জাদু মাস্টার শ্বশুর বাড়ি। রেল কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
গড়গড়ে মালো তোর গড়গড়াটা কই, হালের গরু বাঘে খেয়েছে পিঁপড়ে টানে মই। গড়গড়ে মালো তোর গড়গড়াটা কই, হালের গরু বাঘে খেয়েছে পিঁপড়ে টানে মই।